স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। সংক্ষিপ্ত আকারে একটু কথা বলবো ফ্রান্সের বাস্তবতা নিয়ে। ফ্রান্সটা হচ্ছে এখানে সবাই যার যার অবস্থানে প্রফেশনাল। ভালোবাসা জিনিসটা এগুলো মানুষের কাছ থেকে খুব কম পাইবেন। যার কাছেই যাবেন, যেখানেই যাবেন, সেখানটাতেই নিজেকে নিজের মতো করে গুছিয়ে নিতে হবে, নিজেরটা নিজে ব্যবস্থা করে নিতে হবে। আপনারা তো বুঝতে পারছেন, সংক্ষিপ্ত আকারে বললাম। এক। দ্বিতীয়ত, ইউরোপ বলেন, ইউরোপের দেশ ফ্রান্স বলেন, জার্মানি বলেন, স্পেন বলেন, ইতালি বলেন, ক্রোয়েশিয়া বলেন, রোমেনিয়া বলেন, হাঙ্গরি বলেন, বুলগেরিয়া বলেন, এরপরে আলবানিয়া বা এই পাশে যত দেশ আছে, এরপরে আরও অনেক আমি দেশ হয়তো চিনি না, অনেক পর্তুগাল বলেন, এদিকে বেলজিয়াম বলেন, যেখানে অনেক, নরওয়ে, ডেনমার্ক, সুইডেন, যে যেখানে বলেন না কেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্টটা হলো ভাষা, ল্যাঙ্গুয়েজ। কী জন্য এটা জরুরি? আমি মনে করি আমরা যখন একটা দেশে নতুন আসি, আমাদের কাজের দরকার। কেন দরকার? আমরা বাংলাদেশিরা, আমাদের অর্থনৈতিকভাবে অনেক সমস্যা। আমরা একটা দেশে নতুন আসি, অনেক সাইডটা অনেক যুদ্ধ করে আসি, অনেক অর্থ খরচ করে আসি। সেটা তোলার জন্য আমাদের একটা বৈধ কাজ দরকার। আর এই কাজটা করতে হলে অবশ্যই ভাষাটা জরুরি। কী জন্য জরুরি? তার কাছ থেকে আমার জানতে হবে, আমি কাজ করতে চাই, আমাকে কাজ দিতে পারবে কি না। তো এটা চেষ্টা করতে হবে কথা বলার। ইংলিশ যারা পারেন সবাই ইংলিশ, সব দেশের মানুষ সবাই ইংলিশ জানে না। বাংলাদেশে যেমন অনেক ইংলিশ জানে না, এদেশেও অনেকেই আছে ইংলিশটা নিয়ে অনেক অনেক দেশে আছে। তাহলে আপনাকে কি করতে হবে? তার সাথে ভাষা নিয়ে কথা বলতে হবে, ভালোভাবে তাকে কনভিন্স করতে হবে। তাহলে কি হলো? প্রথমটা হলো ভাষা শেখা, ভাষাটাকে খুবই গুরুত্ব দিয়ে শেখা। আর যেটা প্রথম বলে আসছি যে কারো কাছ থেকে জীবনে চলার পথে কিছু আশা করবেন না, নিজের যোগ্যতাটুকু দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবেন। যখন আপনার সুদিন আসবে, আপনি অতীত ভুলে যে যদি সম্ভব হয় আপনার দ্বারা কাউকে উপকার করার চেষ্টা করবেন। খুবই সংক্ষিপ্ত আকারে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছি। যদি আপনাদের একটুকু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমি আছি আপনাদের সাথে ফ্রান্স থেকে, সব সময় যুক্ত থাকার চেষ্টা করব আপনাদের বিভিন্ন বিষয়ে তথ্য জানানোর জন্য।
আমি ছিলাম আপনাদের সাথে 2021 সাল থেকে, এখনও আছি। মাঝে আমি হয়তো বিভিন্ন ভিডিও আপলোড করি নাই আমার নিজস্ব ব্যক্তিগত কিছু কারণে। তবে এখন থেকে আমি চেষ্টা করব প্রতিনিয়ত আপনাদের সাথে ভিডিও আপলোড করার জন্য, বিভিন্ন বিষয়ে কথা বলার জন্য। সকলের সার্বিক সুস্থতা কামনা করছি। সবাইকে সবার জন্য ভালোবাসা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।